প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। এখান থেকে 10 পিস 20 পিস যার যে কই পিস লাগে এই কই পিস টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন, তিতি মুরগির বাচ্চা নিতে পারবেন, চায়না হাঁসের বাচ্চা নিতে পারবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এই যেগুলো দেখতেই পাচ্ছেন, আমার কাছে অ্যাভেলেবেল টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন, পাশাপাশি টার্কি ডিম বাচ্চা পাবেন, জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল বাচ্চা আছে, অনেক কিউট কিউট বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চা। আসলে যারা 10 পিস 20 পিস দিয়ে খামার শুরু করতে চান অবশ্যই বকশীগঞ্জ উপজেলা মোর পাখির দোকানে দেখা করবেন। এখানে চায়না হাঁসের ডিমের বাচ্চা পাবেন, টার্কির বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির বাচ্চা পাবেন, চীনা হাঁসের ডিম বাচ্চা পাবেন, চায়না মুরগির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এই যে বাচ্চা, অ্যাভেলেবেল টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বাচ্চা নামাইতেছি আমি মেশিন থেকে। আমার এরকম মেশিন 3 পিস আছে, 3টা আছে। যারা বাচ্চা খুঁজতেছেন অবশ্যই বকশীগঞ্জ উপজেলা মোর পাখির দোকানে দেখা করবেন। 10 পিস 20 পিস 5 পিস যার যে কই পিস লাগে নিতে পারবেন। এই যে বাচ্চা বাচ্চা, এই যে এখানে বোর্ডিং হইতাছে, এখানে বোর্ডিং, এই যে বোর্ডিং এর ঘর, এই যে এখানে চীনা হাঁসের ডিম বাচ্চা পাবেন। এই যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা।